Hello friends, তো আজকে এসেছি আমরা মল্লারপুর, এর পাশে কি একটা গ্রাম আছে, সেখানে এসেছি সাতাশটি বক্স নিয়ে সরস্বতী ঠাকুর বিসর্জন করতে। মল্লারপুর থেকে অনেক দূর আসতে হবে, তো মল্লারপুর মানে ঝাড়খণ্ড টাইপের। তো মেশিনগুলো দেখাতে পারছি, কটা হাজার আছে, কত পিস পার লাইট আপনারা কমেন্ট করে জানাবেন, কে পারছে দেখবো। তো আমি হাজার মেশিনগুলো দেখাচ্ছি। আর আমাদের এটা হচ্ছে জেনারেটার। আর আমি এখনই পোস্ট করছি ভিডিওটা, আজকে ষোলোই মার্চ। তো বক্সটা দেখাতে পারছি, তো দেখুন। আর কত পিস হাজার মেশিন আছে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ভালো করে দেখাচ্ছি দেখুন। আর সামনে গিয়ে আমি দেখাচ্ছি বক্সটা, কপিস পার লাইট আর কপিস সার্ফি আছে, কে কমেন্ট করে পারছে দেখবো বলতে।
ও সাইপিয়া
পার লাইট দেখাতে পারছি, কমেন্ট করে জানাবে কে পারছে দেখি। ঠিক আছে, বক্স সেট আপটা দেখাতে পারছি, জুলি সাউন্ড। কেউ নিতে নিতে চাইলে অবশ্যই বলবেন, কমেন্ট করবেন, নাম্বার দিয়ে দেবো, পেয়ে যাবেন। সরস্বতী ঠাকুর এখনও আছে, সেটা বিসর্জন করতে এসেছে আজকে, পাহাড় এলাকা। আর এটা আমাদের জেনারেটার, আর নাম্বারটা নিয়ে নেন এখান থেকে।
মেশিন ও সাই ও
তো আমি দূর থেকে একটু দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডগুলো, কোথায় আছি এখন, এই আশেপাশে সব পাহাড়। তো বক্সটা দেখাতে পারছি, কপিস সার্ফি আছে, কপিস পার লাইট আছে, কমেন্ট করে জানাবেন। আজকে এসেছি ষোলোই মার্চ।
ও ও সাইপিয়া বাবু
তো আমরা এসেছি বোলারো পিক আপে, সেটাও দেখাতে পারছি, দেখাবো। দেখাতে পারছি আমাদের গাড়িটা আর আমাদের বক্স এখানে দেখতে পাচ্ছেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ডিজে সেটআপের ভিডিও দেখার জন্য।
কয় পেতি জোকানারা রে।
হ্যাঁ।
সেটু আমাদের একটা ভিডিও বানাও।
ছেলে পেলে সব ভোগের তলায় পড়িয়েছে।
হুম হুম। আর সবাই ঘুমাচ্ছে এখন, আরাম করছে, রেস্ট করছে।
আচ্ছা।
তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ডিজে সেটআপের ভিডিও দেখার জন্য ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, পরবর্তী ভিডিও আবার আসবে, ঠিক আছে?